নমস্কার, সংবাদ বিশ্ব বাংলার সরাসরি সম্প্রচারে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি অনুরাধা। এই মুহূর্তে সব থেকে চাঞ্চল্যকর খবর যেটি, তা হলো দান্তেওয়াড়ায়, অর্থাৎ ছত্তিশগড়ের দান্তেওয়াড়ায় মাওবাদী হামলা এবং এই হামলায় পাঁচ নিরাপত্তা রক্ষী সহ মৃত্যু হয়েছে বিজেপি বিধায়কের। কি রয়েছে বিস্তারিত আমাদের সঙ্গে রয়েছেন আমাদের সংবাদ বিশ্ব বাংলার চিফ রিপোর্টার সোমনাথ বিশ্বাস। সোমনাথ দা, এই যে বৃহস্পতিবার ভোট, সারা দেশ জুড়ে প্রথম দফার ভোট, তার ঠিক আটচল্লিশ ঘন্টা আগে ছত্তিশগড়ের দান্তেওয়াড়ায় এরকম একটি মাওবাদী হামলা এবং সেই মাওবাদী হামলায় মৃত্যু হয়েছে পাঁচ নিরাপত্তারক্ষীর এবং বিজেপি বিধায়কের। কি রয়েছে তোমার কাছে বিস্তারিত খবর?
একেবারে এই মুহূর্তে সংবাদ বিশ্ব বাংলার ফেসবুক লাইভে যারা এলেন তাদেরকে বলে রাখি, এই মুহূর্তের চাঞ্চল্যকর খবর যেমনটি বলছিল অনুরাধা ঠিক তেমনটি। নির্বাচন গোটা দেশ জুড়ে প্রথম পর্বের নির্বাচন অনুরাধা শুরু হবে এগারোই এপ্রিল, অর্থাৎ আটচল্লিশ ঘন্টাও এখনো বাকি নেই। তার আগে কিন্তু মারাত্মক ভয়ানক একটা ঘটনা ঘটে গেল। কোথায় ঘটলো না ছত্তিশগড়ের দান্তেওয়াড়াতে।
হুম
সেখানে আজ কিন্তু মাওবাদী অধ্যুষিত এলাকা এবং যে আতঙ্ক আশঙ্কাটা করা হচ্ছিল ঠিক সেই রকমই কিন্তু মাওবাদীরা হামলা চালায় এবং মাওবাদী হামলায় এখনো পর্যন্ত আমরা যা খবর পাচ্ছি অনুরাধা, তাতে কিন্তু কমপক্ষে পাঁচজন নিরাপত্তা রক্ষীর প্রাণ গেছে। সেই সঙ্গে দুর্ভাগ্যজনকভাবে প্রাণ হারিয়েছেন স্থানীয় বিধায়ক, বিজেপির বিধায়ক ভীমা মান্ডবী। বলে রাখা ভালো যে বিজেপি বিধায়ক যে কনভয় যাচ্ছিলেন, এই পাঁচ নিরাপত্তা সেই নিরাপত্তারক্ষী কিন্তু সেই কনভয়তেই ছিলেন এবং তখনই মাওবাদীরা হামলা চালায়। শ্যামগিরি, দান্তেওয়াড়ার ওখানে শ্যামগিরি এবং বলে একটি জায়গা আছে, সেখান দিয়ে যখন কনভয়টি পাস হচ্ছিল বিজেপি নেতার, তখন এই দুর্ঘটনাটি, এই এই বিস্ফোরণটি ঘটে এবং মাওবাদীরা বিস্ফোরণটি ঘটায়। সবচেয়ে বড় ব্যাপার, এখানে কিন্তু খুব গুরুত্ব মানে খুব বিপজ্জনক বিস্ফোরক ইআইডি ব্যবহার করা আইআইডি ব্যবহার করা হয়েছিল।
আইডি
যাই হোক, আমরা যত প্রথমে প্রথমে কিন্তু যেটা জানা যাচ্ছিল যে পাঁচ নিরাপত্তা রক্ষীর ওপর হামলা চালানো এবং তারা মারা যায় এবং সেই সঙ্গে আরও কিছু মানুষ ছিলেন, তাদেরকে কিন্তু আশঙ্কাজনক অবস্থায় অনুরাধা স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং তাদের তারা এতটাই আশঙ্কাজনক বা সংকটজনক অবস্থা, ফলে মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে সূত্র মারফত আমরা জানতে পারছি। যেখানে বিধায়ক, স্থানীয় বিধায়ক, খুব জনপ্রিয় বিধায়ক বিজেপির ভীমা মান্ডবী, তারও মৃত্যু হয়েছে। প্রথমে জানা যাচ্ছিল বিভিন্ন মাধ্যম থেকে যে তিনি নিখোঁজ, পরে কিন্তু তারও মৃত্যু হয়েছে বলে জানানো হচ্ছে প্রশাসনের তরফ থেকে। সেখানে বিরাট নিরাপত্তা বাহিনী সেখানে গেছে, সিআরপিএফ এর একটা বড় বাহিনী গেছে। পুরো ঘটনাস্থল পর্যবেক্ষণ করে দেখা হচ্ছে। প্রাথমিক তদন্তে যেটা মনে হচ্ছে মাওবাদীদের দ্বারাই এই নাশকতাটা ঘটনা হয়েছে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার, ভোট শুরু হতে কিন্তু আর মাত্র আটচল্লিশ ঘন্টা বাকি নেই, তার আগে কিন্তু এই ঘটনাটি ঘটে গেল।
একদম
এবং যতটুকু আমরা জানতে পারছি সেই বিধায়ক এবং তার সঙ্গে আরও কিছু বিজেপি কর্ম কার্যকর্তা বা কর্মকর্তা তারা কিন্তু সেই কনভয় পিছনেই ছিলেন, তাদের গাড়ি ছিল, তাদের মধ্যেও অনেকে তোমার অনেকে কিন্তু গুরুতর আহত হয়েছেন বলে আমরা জানতে পারছি।
একদমই তাই সোমনাথ দা, এবং যেমনটা বারবারই উঠে আসছে, যেমনটা আপনাদেরকেও আমরা খবর দিচ্ছি যে মাত্র আর আটচল্লিশ ঘন্টা বাকি ভোট, সারা দেশ জুড়ে যখন প্রথম দফার ভোটের দামামা বাজছে, সেই ঠিক সেই সময় দান্তেওয়াড়ায় কিন্তু ঘটে গেল এরকমই একটি হামলা, মাওবাদী হামলা। অর্থাৎ সোমনাথ দা, একেবারে যেটা প্রাথমিক স্তরে যে বিষয়টা, এই ভোটের আগে এরকম একটি মাওবাদী হামলা ঘটে গেল এই দেশের মধ্যে, অর্থাৎ এখানে নিরাপত্তা কতটা বিঘ্নিত এবং নিরাপত্তার কি রকম ধরনের প্রশ্ন উঠে আসছে?
একেবারে খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন করেছো, যেখানে একটা লোকসভা নির্বাচন, গুরুত্বপূর্ণ লোকসভা নির্বাচন, যেখানে এমনিতেই নিরাপত্তার বেষ্টনীতে ঘিরে ফেলা হয়। এবং আমি প্রথমেই বলছিলাম আলোচনার সময় যে দান্তেওয়াড়া, ছত্তিশগড়ে যে দান্তেওয়াড়া যে জায়গাটির কথা বলা হচ্ছে সেটা কিন্তু মাওবাদী বা নকশাল অধ্যুষিত এলাকা, সুতরাং সেখানে সবসময় কিন্তু নিরাপত্তার একটা বেষ্টনী থাকে। তার মাঝেও এরকমভাবে মাওবাদীরা যে হামলা চালালো, এটা কিন্তু যথেষ্ট নির্বাচন কমিশন থেকে শুরু করে প্রশাসন সকলের কাছেই, ভোট কর্মী থেকে শুরু করে তোমার কি বলবো যারা রাজনৈতিক কর্মী, রাজনৈতিক নেতা, সকলের কাছেই কিন্তু একটা খুবই আশঙ্কার খবর। এবং যারা ভোট দিতে যাবেন ওই এলাকায় তাদের কাছেও কিন্তু আতঙ্কের খবর এটা। মাওবাদীরা দেখো সবসময় ভোটের সময় বিভিন্ন জায়গায়, ছত্তিশগড় ঝাড়খণ্ডে একটু বেশি হয়, কিন্তু বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাই মাওবাদীরা কিন্তু ভোটের সময় এই নাশকতামূলক কাজকর্ম আরও বাড়িয়ে দেয়। সেক্ষেত্রে নিরাপত্তা আরও আঁটোসাঁটো হওয়া প্রয়োজন ছিল বলেই অনেকে মনে করছেন। এবং এটা কিন্তু একটা থ্রেট অনুরাধা, এটা কিন্তু শুধু তোমার ছত্তিশগড় বলে না, এটা কিন্তু গোটা দেশের কাছেই একটা থ্রেট। যেখানেই মাওবাদীরা আছে বা নকশালিস্টরা আছে সেখানে কিন্তু থ্রেট।
একদম
সেখানে কিন্তু দেখো এই নাশকতার এই সময় ঘটনার কারণটাই হলো যে ভোট, এই যে প্রক্রিয়া, গণতান্ত্রিক প্রক্রিয়া, সেখান থেকে কিন্তু তোমাকে বিচ্ছিন্ন করে রাখা।
একদমই
দেখো একটা এত বড় ঘটনা ঘটে গেলে সাধারণ মানুষের মনে এমনিতেই আতঙ্ক থাকবে।
হুম হুম
ভোট দেওয়াটা নিশ্চয়ই আমাদের কাজ, কিন্তু মানুষ যখন তার জীবন সে দেখতে পাচ্ছে যে আমি ভোট দিতে গেলে এরকম ঘটনা ঘটতে পারে, নিরাপত্তার মধ্যে থেকেও, এত বড় নিরাপত্তার মধ্যে থেকেও তার মধ্যে একটা প্রভাব পড়ে। যারা ভোট কর্মী, যে সরকারি কর্মীরা ভোট পরিচালনা করেন, ভোট নেন, তাদের মধ্যেও একটা আশঙ্কা তৈরি হয়।
হুম
যে রাজনৈতিক দলের নেতা কর্মীরা, তাদের মধ্যেও আশঙ্কা তৈরি হয়। এবং তোমার যারা নিরাপত্তা রক্ষী, এখানে যে দেখো মাওবাদী অধ্যুষিত এলাকা বলেই পরিচিত, বারে বারে যে বিষয়টাকে আমি উল্লেখ করার চেষ্টা করছি বা পয়েন্ট করার চেষ্টা করছি, মাওবাদী অধ্যুষিত এলাকা বলেই সেটা পরিচিত এবং সেখানে কিন্তু যথেষ্ট নিরাপত্তা থাকে।
হুম একদম হুম
তার মাঝখানেও বিজেপির একজন এমএলএ এবং জনপ্রিয় এমএলএ ভীমা মান্ডি তিনি কনভয় করে যাচ্ছিলেন, তার সামনে কনভয় ছিল, সেই কনভয়ে যথেষ্ট নিরাপত্তা রক্ষী ছিল, তাদের মধ্যে মানে এমন এতটাই ইআইডি বিস্ফোরণ ঘটানো হয়েছে, আইডি বিস্ফোরণ ঘটানো হয়েছে এবং সেটা কিন্তু মানে খুব ভয়ানক।
হুম আইডি
এরকম ঘটনা আরও যাতে না ঘটে সেদিকে ইতিমধ্যেই সিআরপিএফ গেছে, তোমার ফরেন্সিক দল গেছে, পুরো বিষয়টি তারা খতিয়ে দেখছে। দেখো, নিরাপত্তা বাড়ানোর সঙ্গে সঙ্গে যেহেতু সামনে ভোট, সুতরাং এই মাওবাদী, এই নকশাল, এদের কার্যবিধিও কিন্তু লক্ষ্য রাখতে হবে, না তো কিন্তু ওই অঞ্চল অথবা মাওবাদী অধ্যুষিত অঞ্চলগুলিতে মানুষ তাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে কিন্তু ভয় পাবে।
একদমই তাই সোমনাথ দা, অর্থাৎ যে বিষয়টা উঠে এলো যে নির্বাচনের ঠিক প্রাককালে, অর্থাৎ যেখানে মাত্র আটচল্লিশ ঘন্টা বাকি গোটা দেশের প্রাথমিক প্রথম দফার নির্বাচন হতে, এবং যেখানে নির্বাচনের আগে গোটা জায়গাগুলিকে একেবারে পুরো নিরাপত্তার বলয়ে মুড়ে ফেলা হয়েছে, ঠিক সেই সময় ঘটে গেল কিন্তু এরকম একটি মাওবাদী হামলা, এবং যেখানে নিরাপত্তার প্রশ্ন যেরকম উঠে আসছে সেরকমই রাজনৈতিক একটা টালমাটাল পরিস্থিতি সেটাও কিন্তু স্বচ্ছ হয়ে আসছে। অর্থাৎ এই বিষয়ে আমাদের নজর থাকবে। এবং তুমি যেমনটা জানালে যে আহত যারা রয়েছেন তাদের অবস্থাও কিন্তু আশঙ্কাজনক, তাদেরকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে এবং গোটা বিষয় থেকে যে বিষয়টি উঠে আসছে তা হলো মৃতের সংখ্যাও কিন্তু বাড়তে পারে এমনটাও আশঙ্কা করা হচ্ছে। আমাদের এই দিকে নজর থাকবে। অনেক ধন্যবাদ সোমনাথ দা, আপনারাও এই বিষয়ে নজর রাখুন এবং সমস্ত নিউজের আপডেট পেতে আপনারা অবশ্যই চোখ রাখুন সংবাদ বিশ্ব বাংলার পাতায়।